অবিকশিত বুদ্ধিমত্তা নিয়ে প্রতিকূলতার সঙ্গে লড়াই করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কর্মী আবাসের বাসিন্দা অর্কদীপ পাল চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছেচল্লিশ দশমিক চার তিন শতাংশ নম্বর পেয়ে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হল। ছেলের সাফল্যে খুশি পুরো পরিবার। তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের ছাত্র অর্কদীপ পাল সত্তর শতাংশ মানসিক প্রতিবন্ধী। Siliguri সহ ভারতবর্ষের বিভিন্ন নামকরা হাসপাতালে চিকিৎসা করিয়েও কোনো সুফল মেলেনি তার ক্ষেত্রে, তাই বর্তমানে হাল ছেড়ে দিয়েছেন তার পরিবার। মা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কর্মী আলপনা পাল এবং বাবা অমিত পাল পুলিশ কর্মী। পরীক্ষার ফল প্রকাশের পর দেখা যায় বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে সাতান্ন, পরিবেশ বিজ্ঞানে তেপ্পান্ন, ভূগোলে ষাট, ইতিহাসে ছেচল্লিশ, মোট দুশো ছেষট্টি নাম্বার পেয়ে দ্বিতীয় বিভাগে পাশ করেছে অর্ক। পড়াশোনার পাশাপাশি গিটার বাজানোর প্রতি তার ঝোঁক রয়েছে।
এবার কলেজে পড়তে চাই। কলেজে পড়ে পাশ করে বাবা মায়ের মতো চাকরি করব। ভালো করে পড়াশোনা করে তারপরে চাকরির পরীক্ষা পরীক্ষা দিয়ে প্রিপারেশান নেব।
তার মা আলপনা পাল জানান,
সেন্টার ইনচার্জ ছিলেন, তো তাকে আমি রিকোয়েস্ট করেছি, অ্যাপ্লিকেশান দিয়েছি, তো তিনি আমাকে পারমিশন দিয়েছেন স্কুলে বসে থাকা, যেটা ওর ক্ষেত্রে একটা মেন্টালি একটা স্ট্রং যে আমার মা বসে আছে। তো লিখেছে, ও যা পেরেছে লিখেছে। স্কুলে আমি বসেও থাকতাম, ও আমাকে দেখতে পারতো, পুলিশদের সাথে বসে থাকার আমার পারমিশন ছিল। ও যা পেরেছে লিখেছে মনে মনে, যা এসছে মনে সেভাবে মনে করে করে কষ্ট করেই লেখে। তো চাকরি তো ও তো বোঝে না যে চাকরির বাজার কী অবস্থা, কত ছাব্বিশ হাজার টিচারের তো চাকরি চলে গেল। এবার সেক্ষেত্রে যে ওকে আমি প্রিপারেশান নেব চাকরি করার প্রস্তুতি, তো যদি পায় তো পাবে, না ক্ষেত্রে তো আমাকে না পেলে তো আমাকে অন্য কিছু ভাবতে হবে যে ও কী করে চলবে একা একা।